কিভাবে একই মোবাইলে দুটি আলাদা WhatsApp ACCOUNT ইউজ করবেন ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন একই মোবাইলে দুটি আলাদা মোবাইল নাম্বার দিয়ে তৈরি WhatsApp ACCOUNT ইউজ করার জন্য হোয়াটসঅ্যাপের ডুয়াল অ্যাপ বানানোর প্রয়োজন নেই। আপনি একটি WhatsApp অ্যাকাউন্টের মধ্যেই আর একটি WhatsApp ACCOUNT সহজেই অ্যাড করতে পারবেন। এর জন্য প্রথমে নিজের WhatsApp অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। যদি আপনার WhatsApp ACCOUNT না থাকে তাহলে প্লে স্টোর থেকে WhatsApp ইনস্টল করে প্রথমে একটি নতুন WhatsApp ACCOUNT বানিয়ে অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন। এরপর উপরের এই 3 ডটে ট্যাপ করে সেটিংসে ট্যাপ করবেন। তারপর অ্যাকাউন্টে ট্যাপ করে অ্যাড অ্যাকাউন্টে ট্যাপ করবেন। তাহলে আপনার এই WhatsApp অ্যাকাউন্টটি এখানে দেখতে পাবেন। এখন অন্য অ্যাকাউন্ট অ্যাড করার জন্য অ্যাড অ্যাকাউন্টে ট্যাপ করলেই নতুন অ্যাকাউন্ট অ্যাড বা ক্রিয়েট করার জন্য অপশান চলে আসবে। এখানে ট্যাপ করে ল্যাঙ্গুয়েজ চুজ করে নিতে পারেন। এরপর এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ট্যাপ করবেন। তারপর এখানে যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট তৈরি করতে চাইছেন বা যে অ্যাকাউন্টটি অ্যাড করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটি এই মোবাইলে না থাকলেও চলবে। এক্ষেত্রে দুটি জিনিস হতে পারে, হয় মোবাইল নাম্বারটি দিয়ে অলরেডি একটি WhatsApp ACCOUNT অন্য মোবাইলে আছে, না হলে ওই মোবাইল নাম্বারে কোনো WhatsApp ACCOUNT নেই, নতুন করে WhatsApp ACCOUNT তৈরি করতে হবে। দুটি ক্ষেত্রেই কি হবে দেখাচ্ছি। যদি মোবাইল নাম্বারটি দিয়ে WhatsApp ACCOUNT অন্য মোবাইলে থাকে তাহলে মোবাইল নাম্বারটি এখানে দেওয়ার পর নেক্সট করবেন। মোবাইল নাম্বারটি চেক করে নেবেন, যদি ঠিক থাকে তাহলে ইয়েস করবেন, না হলে এডিট করে নেক্সট করে ইয়েস করবেন। এরপর একটু অপেক্ষা করবেন। দেখুন এখানে শো করছে যে আমি যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেটি অলরেডি অন্য একটি মোবাইলে রেজিস্টার আছে। আমি যদি এখানে এটি অ্যাড করি তাহলে অন্য মোবাইল থেকে এটি লগ আউট হয়ে যাবে। আগেই বলেছি আমি যে মোবাইল নাম্বারটি এখানে দিয়েছি সেটি আমার অন্য একটি মোবাইলের WhatsApp অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে। এখন আপনি একটি মোবাইল নাম্বারের WhatsApp ACCOUNT দুটি আলাদা আলাদা মোবাইলে WhatsApp অ্যাপের মাধ্যমে ইউজ করতে পারবেন না। তার জন্য আপনি WhatsApp ওয়েব ইউজ করতে পারেন। WhatsApp ওয়েব কি, কিভাবে কাজ করে I button ও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিও দেখতে পারেন। যদি অ্যাকাউন্টটি অ্যাড করতে চান তাহলে অন্য মোবাইলের হোয়াটসঅ্যাপটি ওপেন করে 6 ডিজিটের কোডটি এখানে দিয়ে টিক করবেন। তাহলে এখানে অটোমেটিক্যালি ওই WhatsApp অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার ও নেম চলে আসবে। এগুলি চেঞ্জ করতে চাইলে এখানে ট্যাপ করে প্রোফাইল পিকচার আর এখানে ট্যাপ করে নেম চেঞ্জ করে দেবেন। তারপর নেক্সট করবেন। তারপর পাসকি তৈরি করতে চাইলে কন্টিনিউ করবেন, না চাইলে স্কিপ করবেন। পাসকি হলো একটি অথেন্টিকেশন মেথড যেটি WhatsApp অ্যাকাউন্টের সিকিউরিটি বাড়ায়। এটি পরেও আপনি যখন খুশি অ্যাড করতে পারেন। আমি এখন স্কিপ করে দিচ্ছি। এরপর একটু অপেক্ষা করবেন, তাহলেই অ্যাকাউন্টটি এখানে অ্যাড হয়ে যাবে। একই সঙ্গে কিন্তু অন্য মোবাইল থেকে এই WhatsApp অ্যাকাউন্টটি লকড আউট হয়ে যাবে। এখন আপনি যদি এখানে এমন কোনো মোবাইল নাম্বার দেন যেটি দিয়ে অন্য কোনো WhatsApp ACCOUNT তৈরি করা নেই, সেক্ষেত্রেও একই রকমভাবে ওই নম্বরে একটি 6 ডিজিটের কোড যাবে। যদি কোড না যায় তাহলে ডিডন্ট রিসিভ কোডে ট্যাপ করে রিসেন্ট SMS, missed call বা ভয়েস কলের মাধ্যমে ভেরিফাই করতে পারেন। আর যদি এরকম আসে তাহলে কন্টিনিউ করলে মিসড কলের মাধ্যমে ভেরিফাই হবে। অন্যভাবে ভেরিফাই করতে চাইলে ভেরিফাই অ্যানাদার ওয়েতে ট্যাপ করে মিসড কল, SMS বা ভয়েস কল যেটির মাধ্যমে ভেরিফাই করতে চান সিলেক্ট করে কন্টিনিউ করে দেবেন। মোবাইল নাম্বারটি এই মোবাইলে না থাকলেও চলবে। মোবাইলে আসা কোডটি এখানে দিয়ে কন্টিনিউ করে একটু অপেক্ষা করলেই ভেরিফাই হয়ে আগের মতো এরকম একটি পেজ চলে আসবে। এবার এখানে নিজের নাম দিয়ে দেবেন। আর প্রোফাইল পিকচার সেট করার জন্য এখানে ট্যাপ করে ক্যামেরা, গ্যালারি বা আওতার থেকে প্রোফাইল পিকচার সিলেক্ট করে তারপর ক্রপ করে ডান করে দেবেন। এরপর নেক্সট করবেন। পাসকি তৈরি করতে চাইলে কন্টিনিউ করবেন, পরেও আপনি যখন খুশি পাসকি অ্যাড করতে পারেন। এখন আমি স্কিপ করছি। ইমেল আইডি অ্যাড করতে চাইলে অ্যাড ইমেল আইডিতে ট্যাপ করে ইমেল আইডি দিয়ে নেক্সট করবেন। তারপর ওই পার্টিকুলার ইমেল আইডিতে যে কোড যাবে সেটি এখানে দিয়ে ইমেল আইডি অ্যাড করে নিতে পারেন। আপনি পরে চাইলে যখন খুশি ইমেল আইডি অ্যাড করতে পারেন। আর যদি এরকম হয় যে আপনাকে একটি ইমেল আইডি লিঙ্ক করতেই হবে, তাহলে নিজের পছন্দ মতো একটি ইমেল আইডি সিলেক্ট করে অ্যাড করে নেবেন। এখন আমি স্কিপ করছি। এটুকু করলেই দেখবেন আপনার দুটি হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড হয়ে যাবে। দুটি WhatsApp ACCOUNT অ্যাড হয়ে যাওয়ার পর আপনি একটি অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে কিভাবে যাবেন দেখাচ্ছি। এর জন্য উপরের এই থ্রি ডটে ট্যাপ করবেন, তারপর সুইচ অ্যাকাউন্টে ট্যাপ করলেই আপনি আপনার অন্য হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে সুইচ হয়ে যাবেন। এভাবে যখন খুশি আপনি এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে সুইচ হতে পারবেন। হোয়াটসঅ্যাপের এই মেটা ফিচারটি কি, কিভাবে কাজ করে জানতে এই ভিডিওটি দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।